এই দেখো ফার্মে কাজ শুরু হয়ে গেছে। মুরগি গেছে আজকে পনেরো দিন, পনেরো দিনের মধ্যে কাজকর্ম করিনি ফার্মে। আজকে ভুসি দলা করা হয়েছে, অনেক প্রায় হয়ে গেছে, আর অল্প বাকি আছে। কালকে সবটা ভুসি ফেলে দিয়ে আবার ঝাড়ু দিতে হবে। কালকে তাড়াতাড়ি সকাল সকাল ঝাড়ু দিতে লেগে পড়বো সবাই। ঝাড়ু দিতে হবে। এই ভুসিগুলো ফালাইয়া, অনেক ভুসি দলা করা হয়েছে, এক জায়গায় জড়ো করা হয়েছে, এগুলো ফালাইতে হবে। ফালানোর পরে আমরা ঝাড়ু দেব। ঝাড়ু দেওয়ার পরে একদিন পরে চুন দিয়ে লেপবো সারাটা ফার্ম। চুন দেওয়ার পরে আবার মুরগি ডেট করেছে, তার জন্যই এখন একটু তাড়াহুড়ে তাড়াহুড়ো করে কাজটা শেষ করতে হবে। এক সপ্তাহ টাইম আছে হাতে, মুরগির বাচ্চা চলে আসবে, সেই জন্য খুব তাড়াতাড়ি এখন কাজে মন দিতে হবে। আবার কাজে মন দিতে হবে, ভালো করে কাজ করতে হবে। কাজ না করলে তো আর হবে না, কাজও করতে হবে আবার রেসও করতে হবে। ফার্মের সামনে যে এই যে এই গাছটা কি গাছ সবাই চেনো, আম গাছ। আম গাছের চারা, এটা মোবাইলে অর্ডার দিয়ে এনে লাগানো হয়েছে। চারা গাছটা অনেকটাই বড় হয়েছে, ছাগল গরুর জন্য বাড়তেই পারে না গাছটা। যখনই একটু বড় হয় তখনই ছাগল গরু আসা খেয়ে খায়া ফেলায়। এখন ভালোই একটু বড় হয়েছে গাছটা। এই আমটার নাম জানি কি, মায়াঝাঁকি, মায়াঝাঁকি আম বলেছিল। তো আম ধরলে যাবে কিরকম আমটা হয়, কিরকম সুস্বাদু হয়। খুব সুন্দর নাম মায়াঝাঁকি আম। আমি আর এর আগে শুনিনি। বাড়ির পেছনে আসলাম হাঁটতে হাঁটতে, এখন আবার বাড়ির দিকে চলে যাচ্ছি। বাড়িতে আমার ছেলে আছে, কি বা করতেছে, অত খালি দুষ্টামি করে, কি আকাম্বা করতেছে বাড়িতে। রাম তুলসী গাছটাও ভালোই রয়েছে। রাম তুলসী পাতা গাছ অনেক উপকারী গাছ, সর্দি কাশির সময় খেলে কমে যায়। চারা হয়েছে নাকি? ও অনেক চারা হয়েছে তো, আমি তো এতদিন দেখিনি, লক্ষ্য করিনি, আজকে দেখতেছি অনেক চারা হয়েছে, ভালোই হয়েছে। চারাগুলো লাগাতে হবে অন্য জায়গায়। আর এটা কি গাছ জানো? এটা মরিচ, খুব ঝাল কিন্তু, যাকে আমরা বলি থাইন্না মরিচ। তোমরা সবাই নাম জানো কি না জানি না। মরিচটা খুব ছোট দেখতে, কিন্তু খুব মারাত্মক ঝাল, খুব ঝাল।
এই যে এখানে আমাদের পোলট্রি মুরগির ফার্মে সব সার এক এক জায়গায় জড়ো করা আছে, এগুলো আমরা বিক্রি করে দেব আর কয়দিন পরেই। যখন এই যে আলু লাগাই, নতুন আলু, এখনই তো এই আলুর আলু খেতে নিয়ে দেয়। আলু খেতে পোলট্রি মুরগির সার দিলে নাকি ভালো হয়, খুব সুন্দর হয় গাছটা, ফলনও ভালো হয়। পোলট্রি মুরগির সার দিয়ে যেই গাছটাই তুমি লাগাবে সেই গাছটাই খুব সুন্দর তাড়াতাড়ি বড় হয়। টাটা, ভালো, টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে আসবো।